সরকার যদি ব্যর্থ হয়, আমরা জুলাই বিপ্লবীদেরকে সাথে নিয়ে, দেশের আপামর জনগণকে সাথে নিয়ে, প্রয়োজনে পাবলিক উদ্যোগে যদি সরকার ব্যর্থ হয় আত্মসমর্পণ করে, আমরা সন্ত্রাসীদের এবং ফ্যাসিবাদের তল্পিবাহকদের তালিকা করে, তাদের গডফাদারদের তালিকা করে, প্রয়োজনে সারা বাংলা ঘেরাও করে এদের কাছ থেকে অস্ত্র উদ্ধার করব এবং এদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেব। প্রয়োজন লাগলে আমরা এটা করতে দ্বিধাবোধ করব না। আমরা হেসে হেসে মরতে জানি, আমরা পালানো জানি না। আমরা পৃথিবীর কোথাও যাব না। আমরা এদেশে ছিলাম, আছি, শেষ মুহূর্ত পর্যন্ত আমরা লড়াই চালিয়ে যাব। বাংলাদেশে একজন মানুষ যারা ফেসিবাদ বিরোধী বেঁচে থাকতে এই বাংলাদেশে দ্বিতীয়বার ফেসিবাদ কায়েম করবেন, ভোট কারচুপির নির্বাচন করবেন, কেন্দ্র দখল করবেন, গুলি চালিয়ে মানুষ সরিয়ে দিয়ে কেন্দ্র দখল করবেন, গাছের সাথে বেঁধে আপনাদের ছবি তুলে সারা ওয়ার্ল্ডে viral করা হবে। জামাত শিবিরের কর্মীরা বুলেটকে ভয় পায় না। জামাত শিবিরের কর্মীরা কখনো মৃত্যুকে ভয় পায় না। আমরা জানি মৃত্যু এটা স্বাভাবিক বিষয়, আমাদের মরতেই হবে। সুতরাং গুলি করে কোনো লাভ হবে না, সন্ত্রাস করে কোনো লাভ হবে না, বাহাদুরি করে কোনো লাভ হবে না। অহংকার করবেন না, অহংকার পতনের মূল। অনেকেই আছেন খুব সুখ স্বপ্ন দেখছেন যে ক্ষমতায় গিয়ে সবার মাথা মুন্ডু করে দিবেন। ক্ষমতায় যেতে পারেন কিনা জয় ইউনূস ভালো করে পড়েন। এত সোজা না, জাতি জেগে উঠেছে। এই জাতি আর চান্দাবাজদেরকে কখনো ক্ষমতায় আসতে দেবে না, সন্ত্রাসীদেরকে ক্ষমতায় আসতে দেবে না, ফেসিবাদের দালালদেরকে ক্ষমতায় আসতে দেবে না, ভারতের গোলামি করে কাউকে ক্ষমতায় আসতে দেবে না। সুতরাং আমরা আজকে পরিষ্কার সরকারকে জানিয়ে দিচ্ছি, আগামী 24 ঘন্টার ভিতরে যদি হামলাকারী এবং তাদের গডফাদারদেরকে আপনারা চিহ্নিত করে অগ্রসর হতে না পারেন, আর দেশে যদি কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়, এর জন্য ইউনূস সরকারের প্রশাসনকে দায় নিতে হবে। সেজন্য আমরা সরকারকে আজকে অত্যন্ত দৃঢ়তার সহিত কড়া ভাষায় আপনাদের এই যে মিঠা মিঠা কথা, এই মিঠা বলি দিয়ে কোনো কাজ হবে না। আপনারা অত্যন্ত শক্ত হইতে হবে। ব্লক রেড দেন, কম্বিং অপারেশন করেন, যৌথ বাহিনী নামান এবং যেখানে পান সেখানে সন্ত্রাসীদেরকে ম্যাসাকার করে ফেলান।